নমস্কার বন্ধুরা, নোটিশ উইথ গভর্নমেন্ট জব চ্যানেলে PMKISAN প্রকল্পকে নিয়ে বড় সড়ো আপডেট আবারও নিয়ে চলে এসেছি। যদি আপনি পশ্চিমবঙ্গের একজন কৃষক হয়ে থাকেন, তবে আপনি যদি PMKISAN প্রকল্পের জন্য আবেদন করেছেন বা আপনার আবেদনটা গ্রাহ্য হয়ে গেছে, অ্যাপ্রুভ পেয়ে গেছে, তবে আপনি নিশ্চয়ই টাকার জন্য অপেক্ষা করছেন। আর টাকার জন্য অপেক্ষা করছেন, তবে আপনি আজকের ভিডিও থেকে কী জানতে পারবেন জেনে নিন। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো PMKISAN প্রকল্পের 18তম ইনস্টলমেন্ট কবে থেকে ঢুকতে চলেছে, একটা এক্সপেক্টেড ডেট আমরা পেয়েছি সেটি বলে দেবো। তারপরে আপনাদের জানিয়ে দেবো যে PMKISAN প্রকল্পের অ্যাকাউন্ট স্ট্যাটাস বর্তমানে কি রয়েছে। অনেকের কিন্তু অ্যাকাউন্ট স্ট্যাটাস কিন্তু ভুলভাল দেখাচ্ছে বন্ধুরা, যেমন হয়তো এফটিএ প্রসেস নো দেখাচ্ছে, এর আগে হয়তো এফটিএ প্রসেস ঠিকঠাক ছিল। ল্যান্ড সিডিং থেকে শুরু করে আধার সিডিং সব কিছু কিন্তু আপনাকে এখনই চেক করতে হবে। eKYC করেছেন কিনা সেটি, আপনার আধার বেসড রয়েছেন বা আপনার যে পেমেন্ট সিস্টেম সেটি কেমন রয়েছে, আধার বেস রয়েছে নাকি অ্যাকাউন্ট সরাসরি আপনার অ্যাকাউন্ট দেখাচ্ছে সেটি চেক করে নিতে হবে বর্তমানে। আর তারপরে যদি আপনি প্রিভিয়াসে টাকা পেয়েছেন, তবে সেই স্ট্যাটাসটা অনুযায়ী আপনার বর্তমানের যে স্ট্যাটাস সেটি ঠিক রয়েছে কিনা সেটিও কিন্তু দেখে নিতে হবে। তো চলুন আমরা শুরু করবো অফিসিয়াল ওয়েবসাইট থেকে সব কিছু তথ্য সরাসরি দেখে নেব। আর আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কিছু ভুল ভালো হয়ে গিয়ে থাকে আপনার অ্যাকাউন্টে বা আপনার অ্যাকাউন্টে আপনি ভুল কিছু স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, তারপরে আপনি কিভাবে সেটিকে সলভ করবেন সেটাও কিন্তু বলে দেবো। তো চলুন সরাসরি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য সহকারে। আশা করি সেই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। আর এই তথ্যগুলি যদি আপনি না জানেন তাহলে অজান্তে আপনার অ্যাকাউন্ট যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কি হবে যে আপনার অ্যাকাউন্টে হয়তো টাকাটা পাবেন না, আর তখন হয়তো আপনি পরে পস্তাবেন যে 18তম টাকা হয়তো আটকে গেছে। আবার অনেকের এমনও হয়েছে যারা অ্যাকাউন্ট আবেদন করেছিলেন 2019-এ বা 2020-তে বা 2022-এ, সেক্ষেত্রে কি হয়েছে তখন তাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল পেয়ে গেছিলো কিন্তু একটাও কিস্তির টাকা পাননি। আপনাদেরও কিন্তু সুখবর, আপনাদের সব টাকা একসাথে ঢুকে যাবে। তার আগে আপনাদের এই তথ্যগুলি চেক করে নিতে হবে। PMKISAN প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই স্ট্যাটাসটা চেক করার পরে কি দেখা গেছে, এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসের ঘরে এখানে দেখাচ্ছে যে ডেট অফ রেজিস্ট্রেশন কিন্তু 13 জুন 2024-এ কিন্তু ইনি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে গেছিলেন। আর তারপরে এখানে যদি আপনি নিচে আসেন তাহলে এলিজিবিলিটি স্ট্যাটাসের ঘরে আপনি দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে ল্যান্ড সিডিং এস রয়েছে, eKYC করা রয়েছে, আধার ব্যাংক সিডিং কিন্তু করা রয়েছে, আর লাস্ট eKYC কতদিন আগে করেছে সেটিও কিন্তু এখানে বলা হয়েছে। আরেকটি যখন নিচে আসবেন আপনি দেখুন গুরুত্বপূর্ণ এটা আপডেট আপনাকে জানতে হবে, লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের ঘরে ইনি কিন্তু এর আগে টাকা অলরেডি একবার পেয়েছেন, এটা তার দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা। আপনার এখানে হয়তো তৃতীয় থাকতে পারে বা 4 বা পঞ্চম, যে কোনো ইনস্টলমেন্টের টাকা আপনি যেটি পাবেন এরপরে সেটি এখানে আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এফটিএ প্রসেসের ঘরে নো লেখা রয়েছে, আর তার ঠিক পরে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন waiting for approval by state. এই জায়গাটাতে কিন্তু আপনার যদি ওয়েটিং থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার নিকটবর্তী এডিও অফিসে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন সেগুলি অবশ্যই বলে দেবো। তার আগে আপনি আরও একটা কৃষকের যে তথ্য সেটি আপনি দেখে নিন। দেখুন, এর কিন্তু যে আপডেট সেটি দেখাচ্ছে ল্যান্ড সিডিং এস রয়েছে, আধার ব্যাংক সিডিং এস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তারপরে eKYC করা রয়েছে। তারপরে এখানে দেখুন নিচে আসার পরে ইনি কিন্তু 12তম ইনস্টলমেন্টের টাকা পেতে চলেছে। 12তম ইনস্টলমেন্টের টাকা তিনি কিন্তু এবার পাবে। এফটিএ প্রসেসের ঘরে তারও এস নো রয়েছে, কিন্তু আপনি যদি এখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখেন তাহলে কিন্তু এখানে বলা রয়েছে RFT sign by state for 12তম ইনস্টলমেন্টের টাকার জন্য কিন্তু RFT sign inner হয়ে গেছে। এই জায়গাগুলি কিন্তু চেক করার জায়গা রয়েছে। আপনার যদি ওয়েটিং রয়েছে সেক্ষেত্রে আপনাকে চেক করতে হবে। আর যদি আপনার RFT sign হয়ে গেছে ইনস্টলমেন্টের জন্য, সেক্ষেত্রে কততম ইনস্টলমেন্টে আপনার পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছেন সেটিও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। আর একটি এখানে দেখার জায়গা রয়েছে যে পেমেন্ট মোড বলে যে জায়গাটি এখানে দেখতে পাচ্ছেন, এনার কিন্তু আধারের হিসাবে কিন্তু টাকাটা তিনি পাচ্ছেন, অর্থাৎ আধার তথ্য অনুযায়ী তিনি কিন্তু টাকাটা পাচ্ছেন, ডাইরেক্ট আধার বেস টাকাটা তিনি পেয়ে যাচ্ছেন। অনেকের এখানে কিন্তু পেমেন্ট মোড অ্যাকাউন্ট দেখাচ্ছে, সেক্ষেত্রে হয়তো আপনার কিছু সমস্যা হতে পারে, সেগুলি আপনি কিন্তু আপডেট করিয়ে নিতে পারবেন। তারপরে আরও একটা দেখার জায়গা হচ্ছে যে আপনি প্রিভিয়াসে যে টাকাটা পেয়েছেন সেই টাকার যে PFMS যে রেসপন্স সেই জায়গাটিতে আপনাকে দেখিয়ে দেবে যে আপনার কতদিন আগে record ready to send PFMS date, কতদিন আগে আপনার এই রেকর্ডটা সেন্ড করেছিল তারা। সেন্ড PFMS date এখানে দেখতে পাচ্ছেন যে 19/6/2024-এ তাকে সেন্ড করা হয়েছিল। আর তারপরে দেখতে পাচ্ছেন যে PFMS response এখানে কিন্তু তাদের যে রেসপন্স সেটি কিন্তু অ্যাকসেপ্ট রয়েছে। এখানে যদি আপনার রিজেক্ট হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার কেন রিজেক্ট হয়ে গিয়েছিল। তারপর দেখতে পাচ্ছেন রেসপন্স ডেট কিন্তু দেওয়া হয়েছে 19/6/2024 আর পেমেন্ট মোড কিন্তু আধার। তো এইভাবে আপনার প্রিভিয়াস পেমেন্টটার স্ট্যাটাস চেক করতে পারবেন যে প্রিভিয়াস যে আপনি পেমেন্টটা পেয়েছিলেন সেক্ষেত্রে আপনার কীরকম অবস্থাটা ছিল, সেক্ষেত্রে আপনার রিজেক্ট হয়ে গিয়েছিল কিনা বা আপনার অ্যাকসেপ্ট হয়েছে কিনা, এগুলি কিন্তু এখান থেকে চেক করা যায়। তো এই লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি জয়েন হয়ে যান, সেখান থেকে এই লিঙ্কে ডাইরেক্ট এসে কিন্তু এটি চেক করতে পারবেন। তো আমরা এসে গেছি PMKISAN প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার যে বর্তমান স্ট্যাটাস সেটি চেক করতে পারবেন। তার জন্য আপনার দরকার হবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার যদি কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি নো your স্ট্যাটাসের এখানে জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনি এই জায়গাটিতে আসবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন আর তারপরে ঘরে ক্যাপচা, তারপরে কিন্তু আপনি এখানে সার্চ বারে ক্লিক করলেই আপনি সম্পূর্ণ তথ্যটি এখান থেকে যেভাবে আপনাকে সেই স্ক্রিনশটগুলি থেকে দেখালাম, এর আগে আমি চেক করেছি, অর্থাৎ আজকেই চেক করেছি, সেগুলি আমি ব্লার করে দিয়েছি, অর্থাৎ সিকিউরিটি পারপাসের জন্য কারো তথ্য আমি শেয়ার করতে চাই না, তাই কিছু কিছু জায়গা আমি ব্লার করে দিয়েছিলাম। তো এইভাবে আপনি এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ক্যাপচা টাইপ করে আপনার বর্তমান স্ট্যাটাসটা দেখে নিন। আপনার যদি eKYC complete করা না থাকে সেক্ষেত্রে আপনি eKYCটা আগে কমপ্লিট করিয়ে নেবেন। আর এখন ফেস রিকগনাইজেশনের মাধ্যমে কিন্তু eKYC করা যাচ্ছে।
আপনি eKYCটি কমপ্লিট করিয়ে নেবেন। আর তারপরে যদি আপনার কিছু প্রবলেম দেখায়, এফটিও প্রসেস নো দেখায় বা ওয়েটিং ফর অ্যাপ্রুভাল দেখায়, সেক্ষেত্রে আপনার নিকটবর্তী যে এডিও অফিস রয়েছে সেই এডিও অফিসে গিয়ে আপনাকে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। আমি এডিও অফিসে যোগাযোগ করেছিলাম eKYCর ব্যাপারে, তারপরে এফটিও যে প্রসেস সেটি নো রয়েছে, তার জন্য আমি তাদেরকে ফোন করি, তারপরে তারা কিন্তু আমাকে ডাকে, তারপরে কিন্তু অনেক তথ্য আমার কাছ থেকে তারা নিয়েছে। সেইভাবে তারাও হয়তো আপনার কাছ থেকে তথ্য নেবে আর আপনার তথ্য অনুযায়ী সেগুলি সেভ করবে, তারা সেন্ড করবে। আর সেই অনুযায়ী আপনার সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি কিন্তু 18তম ইনস্টলমেন্টের টাকা হোক বা আপনি যেই ইনস্টলমেন্টের টাকা পাওয়ার জন্য যোগ্য সেই ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার অনেকেই বলছেন যে খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেবে, সেইভাবে কিন্তু অফিসিয়াল ডেট এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। আপনি PMKISAN প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল যে ফেসবুক পেজ, টুইটার, যে কোনো জায়গাতেই যান, সেখান থেকে কিন্তু জানতে পারবেন। এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি, তবে যেটা আমরা এক্সপেক্টেড ডেট জানতে পারছি অক্টোবর মাস শেষের দিকে বা অক্টোবর মাসের মাঝামাঝি বা নভেম্বর মাসের প্রথম দিকে টাকা দেওয়ার একটা প্রবল চান্স রয়েছে। সেইভাবে কিন্তু আপনাকে একটা টার্গেট নিয়ে এগোতে হবে আর সেই অনুযায়ী আপনার সমস্ত তথ্যগুলিকে ঠিকঠাক করে নিতে হবে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি। যারা কিন্তু খুব বলছে যে দু একদিনের মধ্যেই দিয়ে দেবে, সেরকম কিন্তু ডেট এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। সেগুলিতে আপনি কিন্তু বিভ্রান্ত হবেন না। টাকা যদি আপনার পাওয়ার থাকে অবশ্যই পাবেন, তবে অফিসিয়াল ডেট ঘোষণা হলে আমাদের এই চ্যানেল থেকেই জানতে পারবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর ফেসবুক পেজ, আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকুন, সব নতুন তথ্যগুলি সেখান থেকে জানতে পারবেন।